আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই গাড়িটা আজকে বিক্রি করে দিলাম টাঙ্গাইলে। তো ওই ভাই কিন্তু চালায় নিয়ে যাবে, এনারা নিল। দুই ভাই মোটর সাইকেল নিয়ে টাঙ্গাইল থেকে আসছে। তো গাইস, রোটার চেঞ্জ করে দিচ্ছে, ওনাদের রোটার পছন্দ হয় নাই। এই গাড়ির সাথে যে রোটারটা ছিল এই রোটারটা পছন্দ হয় নাই, ওই যে স্বরাজের যে রোটারটা, এই রোটারটা কিন্তু ওনাদের পছন্দ, রোটাভেটার। তো এখন স্বরাজের রোটার আমরা এই আশি পঁচপান্ন লাগাই দিব।
আমি তার কাছে কিনে নিয়েছি।
কাগজপাতিগুলো সুন্দর করে বোঝাই দিন।
হ্যাঁ, এই যে হইলো আপনার ফাইল, ডেলিভারি চালান। এই কাগজটা আমি কোনো মনে বলে না আরাম না দেবেন, এটা কিন্তু গাড়ি মিন কাগজ।
ঠিক আছে,
হ্যাঁ, এমনি যে হ্যাঁ, ওই পার্টি যে কিনে নিয়ে আসলে সেটা হ্যাঁ, এগুলো সব কাগজপাতি মানে রিসিভ সব বুঝাই দিলাম।
লাইন ম্যান দিয়েছে দেখো, ঠিক আছে ভাই,
ক্লিয়ারেন্সটা হয়তো দিয়ে দেবেন কিছুদিনের মধ্যে,
ক্লিয়ারেন্স দেওয়া নাই না?
না, ওই কাগজটা আপনি হোয়াটসঅ্যাপে পাঠাবেন।
ক্লিয়ারেন্সটা দেওয়া হয় না, ওটা আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
ঠিক আছে,
কাগজপাতি নিয়ে কোনো টেনশন করতে হবে না কালাম ভাইয়ের এখানে। তো যদি কোনো ত্রুটি মনে হয় একবারে এক ডাইরেক্ট সরাসরি কালাম ভাই ফোন দিবেন, সব সমাধান করে দিবে।
ঠিক আছে, ওকে ভাই, কালাম ভাই দোয়া করেন ভাই, ভাই
অবশ্যই ভাই,
দোয়া করেন ভাই, ঠিক আছে,
বাইরে জানি কোথায় থেকে আসছেন একটু বলবেন?
টাঙ্গাইল থেকে আসছি ভাই, টাঙ্গাইল সদর থেকে আসছি ভাই।
টাঙ্গাইল সদর।
টাঙ্গাইল সদর থেকে আসছেন না?
জি ভাই, ভাই ভাই আসলে কালাম ভাই আমি ইউটিউবে মনে করেন দিয়া দেখতাম, ওই ইগুলো দেখলাম, ওই পেজগুলো দেখতাম, তো ফলো করতে করতে তো বিগত আমি অনেকদিন ধরে ফলো করতেছি।
কিভাবে আসলেন?
তো আসলে আমার একটা গাড়ি কেনার ইচ্ছা, মানে সেকেন্ড হ্যান্ড গাড়ি, ভালো কন্ডিশনের গাড়ির মধ্যে। তো কালাম ভাইয়ের কাছে একবার আসছিলাম, গাড়ি দেখে গেছিলাম, তো এটা কি নিয়ত করে আসছিলাম কালাম ভাইয়ের কাছে গাড়ি নিমু, তো ইনশাল্লাহ কালাম ভাইয়ের কাছে গাড়ি নিলাম। তো কালাম ভাই আমার জন্য দোয়া করেন কালাম ভাই।
অবশ্যই দোয়া থাকবো ভাই, অবশ্যই।
ব্যাগটা নেই ভাই কালাম ভাই,
তো কালাম ভাই গাড়িটা ভালো হবে না?
হ্যাঁ, গাড়ি ভালো হবে,
গাড়ি ভালো হবে তো, তাই তো?
ব্যাগটা কই?
আল্লাহর রহমতে ভালো হবে।
তো ভাইরা কি মোটর সাইকেল নিয়ে আসছে না?
মোটর সাইকেল নিয়েছে টাঙ্গাইল দিকে।
টাঙ্গাইল থেকে মোটর সাইকেল নিয়ে আসছে।
হ্যাঁ
ভাই খুশি তো গাড়ি নিয়ে
হ্যাঁ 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 ইনশাল্লাহ খুশি। আমরা গাড়ি কিনে খুশি, কালাম ভাইতে নিবো। আমরা কমিটমেন্ট করছিলাম, কমিটমেন্টটা আমাদের
রাখছে, তাই তো? এখানে যে গাড়িগুলো দেখলেন, এই গাড়িগুলা কি
ব্যাগটা গাড়িগুলো খুব কন্ডিশন খুব ভালো, ভালো কথা কাজে মিল আছে, কথা কাজে মিল আছে, গাড়িগুলো অনেক ভালো।
কথা কাজে মিল আছে না? গাড়িগুলো অনেকটাই ভালো।
আর এর প্রাইসও খুব রিজনেবল প্রাইস, মানে তারা খুব স্বল্প লাভেই তারা গাড়িগুলো সেল দেয়।
হ্যাঁ, একবারে পানির দামে বলা চলে, পানির দাম আর পানের দামে যে কালাম ভাই বলে নাই, পানের দামে গাড়ি দিয়ে দিছে।
পানির দাম, এটা কালাম ভাই যে একদম পানির দাম স্যার ডিসকাউন্ট দেয়।
হ্যাঁ, এত সুন্দর একটা গাড়ি একেবারে কম বাজেটে দিয়ে দিছে আপনাদেরকে। তো যাই হোক, গাড়িটা তো চালাই নিয়ে যাবে। কই ড্রাইভার সাহেব কই?
গাড়ি চলো
ওঠেন।
ড্রাইভার নাম্বারটা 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 নেই,
না, নাম্বারটা
আর ড্রাইভার সাহেবের নাম্বার নেন,
নাম্বার দিতেছি ও যাক, নাম্বার আমি দিয়ে দিতেছি।
নেন আর আপনার নাম্বারটা দেন।
নাম্বার দিয়ে দিচ্ছি ওনার।
আর ওই যে পাম্পে খাড়া হয়ে যায় সামনে পাম্পে।
আম্বেদকর রোড দিয়ে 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 বুঝছো, খাওয়া দাওয়ার দরকার নাই।
আর ভাই ওনাদের অনেক স্বপ্নের গাড়ি, আপনি সুন্দর মতো রাস্তাঘাটে দেখে নিয়ে যান, হাইওয়ে রোড
ধীরে ধীরে যায়, এক ঘন্টার সময় বেশি লাগুক, তাও ধীরে ধীরে দেখি।
ধীরে ধীরে যায় না, দেখে শুনে যায়। কত কিলো জানি? তিনশো দুইশো সত্তর কিলো।
নাম্বারটা উঠে নেব।
যান, বিসমিল্লাহ করে স্টার্ট দেন। তো গাড়িটা কিন্তু এখন টাঙ্গাইলের টাঙ্গাইলের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। টাঙ্গাইল সদর পার হয়ে সাত কিলো যাবে। তো এই ড্রাইভার চালায় নিয়ে যাবে। গাড়ি বাসায় নিয়ে কি কি কাজ করতে হবে কালাম ভাই দেখা দিচ্ছে। হয়তো মোবিল চেঞ্জ করতে হবে, ফিল্টারগুলো পরিবর্তন করতে হবে, এইসব টুকটাক কাজ করতে হবে বাসায় নিয়ে, তারপরে চাষে চলবে ইনশাল্লাহ। তো আমাদের এখানে যে রোটাভেটার আছে, রোটাভেটার কিন্তু আপনারা নিতে পারবেন, বা আটচল্লিশ ব্লেডের মাস্কিও রোটাভেটার এবং টলিও আছে। এবারে টাঙ্গাইল থেকে এই মোটর সাইকেল নিয়ে আসছে, এখন প্রস্তুতি নিচ্ছে যাওয়ার জন্য, রওনা দিবে আর কি।
কোনো জাম জম নাই, সি সুপ ঠেলা ঠেলা ধমছে যাওয়া।
বাজার থেকে বাইক নিয়ে আসছেন, অনেক ভালো হয়েছে।
কত আরামে এসে পাঁচ ঘন্টা এসে।
যেখানে দাঁড়াবার প্রয়োজন ওইখানে দাঁড়াইছে।
ধরলাম না।
ঠিক আছে ভাই, ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। বর্তমানে আমাদের এখানে যে গাড়িগুলো আমরা সাতাইশ তারিখে ভিডিও দিয়েছিলাম, এই ভিডিওর মধ্যে কিন্তু আইসার ফোর এইট জিরো ছিল এবং আশি পঁচপান্ন ছিল। এর মধ্যে ফোর এইট জিরোটা বিক্রি করছি এবং এই আশি পঁচপান্নটা তো আপনারা দেখতেই পারলেন এই মুহূর্তে নিয়ে যাচ্ছে। এখন বর্তমানে যে আমাদের কাছে গাড়িগুলো আছে, এই গাড়িগুলো কিন্তু আপনারা দেখবেন। এই যে হাজার আটত্রিশ টোনার গাড়িটা আছে এবং সোনালিকা সুপ্রিম সিরিজের ডিআই পঞ্চাশ আর এক্স এই গাড়িগুলো আছে। তবে আমাদের এখানে ট্রাফিক গজরাজ এবং অলরাউন্ডার পঁচপান্ন গাড়িগুলো শীঘ্রই আমাদের এখানে আসতেছে। তো আমরা কিন্তু বড় গাড়ি নেই নাই, কারণ বড় গাড়িগুলোর কাস্টমার আমাদের দিকে অতটা অ্যাভেলেবেল না, এই কারণে কিন্তু বড় গাড়িগুলো আমরা এখানে আর কি আনতেছি না। তো ইনশাল্লাহ আগামীতে আপনারা বড় গাড়িগুলো পেয়ে যাবেন আমাদের এখান থেকে। টিটি পঁচপান্ন এবং অলরাউন্ডার পঁচপান্ন, সোনালিকা ষাট, এই ট্র্যাক্টরগুলো আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ, আনার চেষ্টা করবো। তো এখন বর্তমানে যে ট্রাফিক চুয়ান্ন পঞ্চাশ গাড়িটা আছে, এটা একেবারে ফ্রেশ কন্ডিশনে। আমি তো আগেই বলছিলাম এটার ইঞ্জিন, গিয়ার বক্স এবং ফুয়েল পাম্প বন্ধ কাজ করা হয় নাই, একবারে অথেন্টিক ইনটেক আছে, এক কথা বলতে ইনটেক আছে গাড়িটা। এবং সোনালিকা সুপ্রিম ছত্রিশশো ঘন্টা চলা, দুই হাজার একুশের মডেল, এই গাড়িগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো গাইস, পুরাতন ট্রাক্টর কিনতে চাইলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যাতে করে আমরা পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মাঝে চলে যায়। তো আজকে এখানেই দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।